إن الحمد لله الأكرم الذي خلق الإنسان كرمه وألفه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب روحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدقت يا رب العالمين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رجل يا رسول الله من أحق يحسن الصحابة؟ قال أمك.
ثم قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أمك قال ثم من قال أبوك أو كما قال عليه الصلاة والسلام। মুআজ্জাজ মুহতারাম হুজারা ইকরাম, সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর গুজার করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সুস্থ রেখে, নিরাপদে রেখে তার পাক ঘর মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই মহান রবের শুকর গুজার করছি। সকলে জোরে স্বরে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, মুক্তির দূত মুহাম্মদ আরবি, মামিনার নয়নের মণি, হাবিবুনা তবিবুনা সানাদুনা তবিবু কুলুবিনা তবিবু আরওয়াহিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরাতু বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মাঝ থেকে একখানা হাদিস নববী তেলাওয়াত করেছি। এর সহজ অর্থের মাধ্যম দিয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা বাহিরে আছেন, ঘরের ভিতরে এখনো কিছু জায়গা আছে, আসে বসেন। আর আমি যে কথাগুলো বলবো আপনারা দিলের কান লাগাইয়া শুনুন এবং নিজেদের জীবনের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, আলোচনার প্রারম্ভিকায় একটি কথা বলতে চাচ্ছি, তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিছু মেহমান আছে। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, আল্লাহ রাসূল বলছেন যে খানায় কাবায় যারা হজ করতে যায়, রাসূল বলেছেন তারা আল্লাহর মেহমান। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর মেহমান হওয়া কিন্তু কঠিন, কঠিন না? কঠিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের সেই মেহমানদের জন্য আমরা দোয়া করব, যারা খানায় কাবায় হজের কাজ সমাপন করে যেনারা নিজ নিজ দেশে আওলাদ ফরজন্দের কিনারে পৌঁছে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন তাদের সারাটা জীবন ইসলামের উপর টিকে থাকার তৌফিক দান করেন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। আর যারা এখনো নিজ নিজ দেশে পৌঁছতে পারেনি তাদের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন তাদের জান মালের হেফাজতের মাধ্যম দিয়ে আওলাদ ফরজন্দের কিনারে পৌঁছায়া দেন। সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি গত জুমায় কিছু কথা বলেছি, আজকে সেই জায়গা থেকে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে নিয়ে তাউজ তাসমিয়া তেলাওয়াত করতে চাচ্ছি, কষ্ট হবে কি? তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মজনু শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার নিকট পানাহ চাই। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আল্লাহ বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব, তার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা, আপনার রবের পক্ষ থেকে নির্দেশ, আপনার রবের পক্ষ থেকে রায়, আপনার রবের পক্ষ থেকে ওসিয়ত, আপনার রবের পক্ষ থেকে শরীয়ত সম্মত ফায়সালা। বলেন সুবহানাল্লাহ। সেই রায়, ওসিয়ত, ফায়সালা তা কি? আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার বান্দারা, তোমরা একমাত্র আমি আল্লাহর গোলামি করবে। বলেন সুবহানাল্লাহ। সেই সাথে আল্লাহ বলছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতা মাতার সাথে সদাচরণ করবে। সদাচরণ বলতে পিতা মাতাকে দয়া করবে, মায়া করবে, মহব্বত করবে, ভালোবাসবে। আল্লাহ বলেন, ও আমার বান্দা শোনো, বিশেষ করে ওই সময়ে যে সময়টাতে তারা বার্ধক্যের বয়সে উপনীত হয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের একজন হোক উভয়জনই হোক, পিতা মাতা দুইজনই যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, সে সময় তোমরা দেখাশোনা করবা। ফালা তাকুল লাহুমা, তাদের ব্যাপারে এমন কোন কথা বলবে না যাতে তারা মনে কষ্ট পেয়ে শব্দ উচ্চারণ করে। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভদ্রতার সাথে কথা বলবে। ওয়াখফিদ লাহুমা জানাহাত যুল্লি মিনার রাহমাত, মহান মাবুদের দরবারে দু হাত তুলে দোয়া করবে। অকুর রব্বিল হামহুমা, বলে রব্বিল হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন আল্লাহু আকবার। ও আল্লাহ, যখন আমি চলতে পারি নাই, উঠতে পারি নাই, বসতে পারি নাই, যখন আমি খাইতে পারি নাই, আমার মা আমাকে যতক্ষণ পর্যন্ত দেখাশোনা না করেছেন, আমার বাবা আমি অসুস্থ হলে যতক্ষণ পর্যন্ত চিকিৎসার ব্যবস্থা না করছে, আমি কিছুই করতে পারি নাই। ও আল্লাহ, সেই সময় যেমন ভাবে আমাকে লালন পালন করেছে, আমার বাবা মা দুইজনকে তুমি ওর ফায়দা দান করো। এই ছিল আয়াতে কারিমার সহজ অর্থ। হাদিসটির অর্থ করছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালা রাজুলুন, এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রাসূল, মান আহাক্কু ইহসিনু সাহাবাতি, আমার কাছ থেকে সবচাইতে দয়া পাওয়ার উপযুক্ত মানুষ কে? আমার কাছ থেকে সবচাইতে দয়া মায়া ভালোবাসা পাওয়ার উপযুক্ত মানুষটা কে? নবীজি বলছেন, ক্বালা উম্মুকা, তোমার মা।
ক্বালা, এরপর ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করেছেন, ক্বালা জিজ্ঞেস করেছেন সুম্মা মান, ইয়া রাসূলুল্লাহ এরপরে কে? ক্বালা, নবীজি বলেছেন উম্মুকা, তোমার মা। ক্বালা, আল্লাহ নবীর কাছে ওই ব্যক্তি আবার বলেছেন সুম্মা মান, নবীজি দুইবার জিজ্ঞেস করলাম, দুইবারই বললেন তোমার মা। এবার জিজ্ঞেস করি বলেন তো এরপর কে? আমার নবী আবার বলেছেন উম্মুকা, তোমার মা। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আবার জিজ্ঞেস করেছেন সুম্মা মান, এরপরে কে নবীজি? আল্লাহ নবী তখন বলেছেন কলা আবুকা, তোমার বাবা। এই হাদিসে বাবা মার কথা বলেছেন, কথা ঠিক কিনা? মার কথা বলেছেন তিনবার, বাবার কথা বলেছেন একবার। একবার বলছে জন্য আপনারা গ্যাস থেকে বাবা মা বাবাকে ফেলে দেবেন। একবারের ভেতরে অনেক বড় কথা আছে, আছে না নাই? আল্লাহ নবী অন্য হাদিসে বলছেন বাবা হলো জান্নাতে যাবার মধ্যবর্তী দরজা। বলেন সুবহানাল্লাহ। এই মসজিদের মনে করেন তিনটা গেট, তিনটা দরজা ওপেন করা আছে। আপনি বাসা থেকে আসছেন, আসার পরে কর্নারের গেটে কিন্তু আপনি যেতে চাবেন না, মেইন গেটটাতে কিভাবে ঢোকা যায় মনের ভেতরে একটা ধ্যান আসে যায়, আসবে না? আসবে না? আল্লাহ নবী বলেছেন তোমার বাবা জান্নাতে যাবার জন্য মধ্যবর্তী দরজা। বলেন সুবহানাল্লাহ। তোমার বাবা মা যদি খুশি থাকে, মহান মাবুদ খুশি থাকেন। বলেন সুবহানাল্লাহ। তোমার বাবা মা যদি নারাজ হয়, তোমার দ্বারা মহান মাবুদ নারাজ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, ব্যাখ্যাকারী কিছু কথা আয়াতে কারিমা থেকে তুলে ধরার চেষ্টা করব। গত জুমায় বলেছি ইবাদতের উপর কথা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ বলছেন যে হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। কে বলছেন এই কথা? আল্লাহ বলছেন। আর সেই কথাটা আমরা কিভাবে পেয়েছি? নবীদের কাছ থেকে। এই পৃথিবীতে যত নবী এসেছেন, সব নবী, সব আম্বিয়া আলাইহিস সালামের একই কথা ছিল, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু। ও আমার জাতিরা শোনো, এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। বলে সুবহানাল্লাহ। ইবাদত শব্দের মূল হলো আব্দুল, গত জুমায় বলেছি। আর আব্দুল শব্দের অর্থ হলো গোলাম বা দাস।
সম্মানিত উপস্থিতি, আমরা উট চিনি, ঘোড়া চিনি, গরু চিনি, মহিষ চিনি, চিনি না? মহিষ বিশাল মহিষ, নাকে একটা রশি লাগা আছে, আছে না নাই? রশি লাগা আছে, বিশাল মহিষ। এই মহিষ কিভাবে নিয়ে যাবে আমরা কল্পনা করি। একটা মানুষই মহিষটা নিয়ে যেতে পারে, এক জোড়া মহিষ পারে না? মহিষ যদি চায় যে আমি এই দিকে ছুটবো, ছোড়ার চেষ্টা করে, কিন্তু মালিক রশি টানি ধরে, ধরে না, ধরে ডান বাম বলে রাস্তা সোজা করে নিয়ে যায়। যায় কি যায় না? মহিষ যায় কি যায় না? যায়। আমরা সবাই ইমানদার, আমাদের নাকের ভিতরেও একটা রশি আছে, দেখা পাই না নাকি? ওই রশি দেখা পাই না। আমার রাসূল বলেছেন সে রশিটা হলো ইমানের রশি। বলে সুবহানাল্লাহ। আল্লাহর যারা গোলাম, আল্লাহর যারা দাস, আল্লাহর যারা বান্দা, তাদের সবার নাকের ভিতরে কালেমার রশি লাগানো আছে। উট যেমন সে ইচ্ছা মতো একদিকে ছুটতে পারে না, ঘোড়া যেমন তার গাড়ি নিয়ে ইচ্ছা মতো একদিকে ছুটতে পারে না, গরু মহিষ যেমন ইচ্ছা মতো একদিকে যেতে পারে না, মালিক রশি ধরে আটকে রাখে, রেখে একদিকে নিয়ে যায় যেদিকে নিয়ে যাওয়া প্রয়োজন। কথা ঠিক কিনা? মহান মাবুদ আমাদের মতো এই গোলামগুলোকে, আমাদের মতো এই বান্দাগুলোকে কালেমার রশি এমন ভাবে লাগিয়ে দিয়েছেন, আমরা যেন নিজেদের খেয়াল খুশি মতো যেদিকে সেদিকে চলাফেরা না করে আল্লাহর খুশি মতো সিরাতুল মুস্তাকিম পথে চলি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের যে সমস্ত বান্দারা নিজেদের খেয়াল খুশি মতো চলে, ওরা কালেমার রশি থেকে ছিটকে পড়েছে, ইমানের রশি ওদের গলায় নাই। কি কথা বুঝতে পারলাম? সম্মানিত উপস্থিতি, আমরা যারা ইবাদত করি, ইবাদত করি, আমরা নামাজ পড়ি, এটা কি ইবাদত কিনা বলুন? নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা ইবাদত। যারা তাহাজ্জুদের নামাজ পড়েন, এটা ইবাদত। যারা তাসবিহ বলেন, তাসবিহ তাসবিহ করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো পড়েন না, এগুলো ইবাদত। দুই ঈদের নামাজ হয়, দুই ঈদের নামাজ ইবাদত। দান সাদকা করেন, এগুলো সব ইবাদত। এই যে খানায় কাবাই থেকে আল্লাহর মেহমানেরা আসতেছেন, হজ করতে গেছেন, প্রতিবার হবে, এই হজ করা কি ইবাদত।
যাকাত দেওয়া ইবাদত, এক মাস রোজা করা কি ইবাদত। আমার এখানে প্রশ্ন, এই কথাগুলো আপনাদের বলার কি দরকার? এগুলো তো জানাই যায়, কেন আমি বলছি? যে এটা বোঝানোর জন্য বলতেছি। কষ্ট হচ্ছে কি? আচ্ছা, আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা পড়ি, কতটুকু সময় লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে? এক ঘন্টা? এক ঘন্টা সময় দেখি আমরা, ধরেন তিরিশ মিনিট। কি বলেন, কথা ঠিক কিনা? তিরিশ মিনিট। আপনি যে তাসবিহ তাহলিল জিকির আজকার করেন, ধরেন এক ঘন্টা, বড় তো সবগুলো মিলে এক ঘন্টা, কি কথা ঠিক কিনা? তাহাজ্জুদের নামাজ পড়েন, বড় জোর কয় মিনিট? দশ পনেরো মিনিট। ঈদের নামাজ আমরা পড়ি বছরে কয়বার? দুইবার, বেশি সময় লাগে না। কি কর? এরপর আমরা যে দান সদকা করি, এগুলো ইবাদত। এই যে ইবাদতগুলোর কথা বললাম, এগুলো করতে সর্বমোট টাইম টেবল আমাদের লাগতেছে কত? চার পাঁচ ঘন্টা। আর রমজান মাসে একটা মাস, বারো মাসের মধ্যে একটা মাসে আমরা রোজা রাখি, আর বাকি এগারোটা মাস কিন্তু নাই। আছে নাই? আমার প্রশ্ন, একটা মাস রোজা করেছি, বাকি এগারোটা মাসে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি দৈনন্দিন, ঈদের নামাজ পড়েছি, তাহাজ্জুদের নামাজ পড়েছি, ইবাদত কি শেষ হয়ে গেল? আওয়াজ করে কথা বলতে হবে, ইবাদত কিন্তু শেষ হলো না। এই ইবাদত গুলো করতে যে সময় লেগেছে, তিন গুণ সময় এখনো পড়ে আছে, আছে না নাই? তিন গুণ সময়। এই তিন গুণ সময়ের ভেতরে ইবাদত আছে না নাই? এই তিন গুণ সময়ের ভেতরের ইবাদত যদি নামাজ পড়ার মতো ইবাদত আপনি না করেন, রোজা করার মতো যদি ওইগুলো ওই তিন গুণ সময় ইবাদত না করেন, আপনি হজ করতে গিয়ে যে ইবাদত করেছেন ওই তিন গুণ সময়ে যদি ওই রকম ইবাদত না করেন, অর্থাৎ ওই আল্লাহর আইন যদি আপনি ওই সময়ের ভেতরে না মানেন, কি বলেন? মসজিদে নামাজ পড়তে আসছেন, কার আইন মানতেছেন? হজ করতেছেন কার আইন? রোজা করতেছেন কার আইন? যাকাত দিচ্ছেন কার আইন? আল্লাহর আইন। কিন্তু বাকি যে সময়টা থাকলো জীবনে, এই সময়টুকু কার আইনে চলতে হবে বলেন? আল্লাহর আইনে। শুধু মুখে বললে হবে না, কাজে কর্মে করতে হবে। এই বাকি সময়টুকু যদি আল্লাহর আইনে, আল্লাহর হুকুমে আপনার জীবন না পরিচালিত হয়, আপনার সেই খানায় কাবার হজ, আপনার যাকাত, আপনার রোজা, আপনার নামাজ, এগুলো চার পয়সার মূল্য আল্লাহর কাছে নাই।